আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল Gold Collection বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। প্রতিদিনের মতোই আজকের ভিডিওতেও আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। বর্তমানে গোল্ডের প্রাইস কিন্তু অনেক অনেক বেশি হাই, যা ইতিহাসের সর্বোচ্চ দামে কিন্তু gold বিক্রি হচ্ছে। তো সেই সব আপুদের কথা চিন্তা করেই কিন্তু আমি খুবই লাইট ওয়েটের মধ্যে আজকের কালেকশন গুলো দেখানোর চেষ্টা করেছি। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুলের ডিজাইনগুলো দেখুন অনেক বেশি কিউটের মধ্যে রয়েছে। আর এই কানের দুলের ওজনটা পড়বে হচ্ছে মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে আঠেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখে নেন। এই কানের দুলটা কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই কানের দুলটার ওজন কিন্তু মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখে নিন। এখানে কিন্তু এক থাকে ঝুমকা কালেকশন রয়েছে। আর এই কালেকশনটার ওজন কিন্তু মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে আঠেরো হাজার টাকা। এর পরবর্তী কালেকশন জোড়া দেখে নিন। চাঁদবালি কানের দুল রয়েছে। অনেক আপুরাই চাঁদবালি কানের দুল বেশি পছন্দ করে থাকেন। তো এই চাঁদবালির ওজন পড়বে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে ছত্রিশ হাজার টাকা। এর পরবর্তীতে খুবই কিউট এক জোড়া কানের দুল রয়েছে এক থাকে ঝুমকার মধ্যে। আর এই কানের দুলের ওজন মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে আঠেরো হাজার টাকা। এর পরবর্তী কানের দুলের কালেকশন জোড়া দেখে নিন। পাশা কানের দুলের মধ্যে রয়েছে। এই ধরনের পাশা কানের দুল যারা একটু বয়স্ক তাদেরকে পরলে কিন্তু অনেক বেশি সুন্দর দেখা যায়। তো এই কানের দুলের ওজন তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে ছয়ত্রিশ হাজার টাকা। এর পরবর্তীতে যেসব আপুরা একেবারে গর্জিয়াস টাইপের কালেকশন করতে বেশি পছন্দ করে থাকেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। এটার ওজন পড়বে কিন্তু আট আনা। এর পরবর্তীতে খুবই কিউট একজোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে। এই ধরনের বাটারফ্লাই কানের দুল বর্তমানে কিন্তু অনেক বেশি ট্রেন্ডিং এ রয়েছে। এই কালেকশনটার ওজন মাত্র এক আনা, প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে এক থাকি ঝুমকা কালেকশন রয়েছে। উপরের কালেকশনটা কিন্তু একেবারে অন্যরকম ডিজাইনের। তো এই কানের দুলের ওজন এক আনা তিন রতি, প্রাইস পড়বে আঠেরো হাজার টাকা। এরপর এখানে আবারও খুবই কিউট একজোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে, নিচে চেন সিস্টেম এবং বল করা আছে। তো এই কালেকশনটার ওজন কিন্তু মাত্র এক আনা, প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট একজোড়া পাতা কানের দুল রয়েছে। এই কানের দুলটা কিন্তু খুবই লাইট ওয়েট, দেখতে কিন্তু অনেক বড় মনে হয়। তো এই কালেকশনটার ওজন কিন্তু মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে আঠেরো হাজার টাকা। এর পরবর্তীতে এই কানে আবারও খুবই একজোড়া পাতা কানের দুলের মধ্যে কানের দুল রয়েছে, কালেকশনটা ইউনিক। তো এই কানের দুলের ওজনটা পড়বে হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে চব্বিশ হাজার টাকা। এর পরবর্তী কালেকশন গুলো দেখে নিন। খুবই কিউট একজোড়া টপ কানের দুল রয়েছে, আংটি সিস্টেম করা, ওজনটা মাত্র এক আনা, প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে পাশা কানের দুল রয়েছে, এসপাশা। এই ধরনের এসপাশা কিন্তু রেগুলার ইউজ করলে অনেক বেশি সুন্দর দেখা যায়। তো এই কানের দুলের ওজন পড়বে তিন আনা, প্রাইস পড়বে ছত্রিশ হাজার টাকা। এরপর অনেক আপুরাই ঝুমকা পছন্দ করেন, তো ঝুমকা লাগবার আপুদের জন্য এই কালেকশনটা ওজন পড়বে হচ্ছে মাত্র চার আনা এবং প্রাইস পড়বে হচ্ছে আটচল্লিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে চাঁদবালি কানের দুল রয়েছে। অনেক আপুরাই কিন্তু একটু লাইট ওয়েটের মধ্যে চাঁদবালি কালেকশন দেখতে চাচ্ছেন, তারা এই ডিজাইনটা দেখতে পারেন। ওজন মাত্র দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে চব্বিশ হাজার টাকা।
এর পরবর্তীতে যাদের বাজেট একেবারেই কম কিন্তু একটু ইউনিক কালেকশন দেখতে চাচ্ছেন তারা এই কালেকশন গুলো দেখতে পারেন। পার্লের মধ্যে ওজন মাত্র এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট একজোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে। এই ধরনের বাটারফ্লাই গুলো কিন্তু আসলে অনেক বেশি পছন্দের। আর এই টপটার ওজন দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে চব্বিশ হাজার টাকা। এরপর এখানে বাটারফ্লাই এর মধ্যে সেট সহ রয়েছে, অনেকে কিন্তু লকেট সহ কালেকশন দেখতে পছন্দ করেন। তো এটার ওজন লকেট সহ দুই আনা, প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে খুবই কিউট একজোড়া কানের দুল রয়েছে, নিচে কিন্তু বল করা আছে। তো এই কালেকশনটার ওজন মাত্র এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে আঠেরো হাজার টাকা। এর পরবর্তীতে এখানে এক থাকে ঝুমকা রয়েছে, নিচে চেন সিস্টেম এবং বল সিস্টেম করা আছে। তো এই কালেকশনটাও কিন্তু অনেক বেশি সুন্দর, আপনারা দেখতে পারেন। ওজন দুই আনা, প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা। তো এর পরবর্তীতে আবারও এই সেম ডিজাইনেরই কিন্তু আরেক জোড়া কানের দুল রয়েছে। তো এটার ওজনও কিন্তু সেমই, মাত্র দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে চব্বিশ হাজার টাকা। এর পরবর্তী কালেকশন যারা দেখে নিন, পাতার মধ্যে লাভ পাতার মধ্যে রয়েছে তিনটা ফুল এবং নিচে কিন্তু চেন এবং বল করা রয়েছে। তো এটার ওজন দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে চব্বিশ হাজার টাকা। তো এর পরবর্তী কানের দুলের কালেকশন যারা দেখে নিন, এখানে কিন্তু খুবই কিউট পার্লের কানের দুল রয়েছে। যারা বাজেট কম কিন্তু একটু ইউনিক কিছু দেখতে চাচ্ছেন তারা এই কালেকশন গুলো দেখতে পারেন। এই পার্লের কানের দুলের ওজন মাত্র দুই আনা, প্রাইস পড়বে চব্বিশ হাজার টাকা। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুবই লাইট ওয়েটের মধ্যে সবগুলো কালেকশন দেখানোর চেষ্টা করেছি। আর আমার ভিডিওটি গুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা সেই ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।